একজোড়া জুতার দাম বিশ লাখ টাকা, অথচ দেখে বোঝার উপায় নেই এসব জুতার দাম এত বেশি হতে পারে। নিলামে উঠলে তো দাম আরও আকাশে উঠে যায়। বলছি নাইকি ব্র্যান্ডের জুতার কথা, কিন্তু কি এমন আছে এদের জুতায় যার কারণে দাম এত বেশি? কীভাবে বানানো হয় নাইকি জুতাগুলো? নাইকি পৃথিবীর সবচেয়ে বিখ্যাত জুতা প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম। পেশাদার খেলোয়াড় থেকে শুরু করে স্কুল ছাত্র সবাই নাইকি জুতা পরতে ভালোবাসে। আর এই আরামদায়ক একজোড়া নাইকি জুতা তৈরি করতে অনেকগুলো ধাপ আর সৃজনশীলতার প্রয়োজন হয়। নাইকি জুতা তৈরির যাত্রা শুরু হয় ডিজাইন দিয়ে। ওরেগনের বিভারটনে নাইকির প্রধান কার্যালয়ে একদল ডিজাইনার ও প্রকৌশলী একসঙ্গে বসে নতুন জুতার আইডিয়া তৈরি করেন। তারা জুতার উদ্দেশ্য নিয়ে চিন্তা করেন, এটা কি দৌড়ানোর জন্য, বাস্কেটবল খেলার জন্য, প্রশিক্ষণের জন্য, নাকি সাধারণ ব্যবহারের জন্য তৈরি হবে। তারা প্রথমে স্কেচ আঁকেন এবং থ্রি ডি কম্পিউটার সফটওয়্যার ব্যবহার করে মডেল তৈরি করেন। তারা জুতার রং, নকশা এবং বিশেষ বৈশিষ্ট্যও নির্বাচন করেন। যেমন কিছু জুতায় খেলোয়াড়দের জন্য অতিরিক্ত আরামের ব্যবস্থা অথবা দ্রুততার জন্য হালকা উপকরণ ব্যবহার করা হয়। ডিজাইন তৈরি হয়ে গেলে জুতার একটি নমুনা বা প্রোটোটাইপ তৈরির কাজ শুরু হয়। এই প্রোটোটাইপ বেশিরভাগ সময় হাতে তৈরি করা হয় এবং সতর্কতার সাথে পরীক্ষা করা হয়। নাইকি এই প্রাথমিক সংস্করণ তৈরি করতে থ্রি ডি প্রিন্টারের মতো উচ্চ প্রযুক্তির যন্ত্রপাতি ব্যবহার করে। আসল খেলোয়াড়রা কখনো কখনো এই প্রোটোটাইপ করে মতামত দেন। যদি জুতা খুব ভারী হয় বা আরামদায়ক না হয় তাহলে ডিজাইনে পরিবর্তন আনা হয়। এই পরীক্ষামূলক পর্যায়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি নাইকিকে আরও ভালো জুতা তৈরি করতে সাহায্য করে। চূড়ান্ত ডিজাইন অনুমতি হওয়ার পর জুতা উৎপাদনের কাজ শুরু হয়। মজার ব্যাপার হলো, নাইকির নিজস্ব কোনো কারখানা নেই। এর পরিবর্তে কোম্পানিটি বিভিন্ন দেশের ইন্ডিপেন্ডেন্ট ফ্যাক্টরিগুলোর সঙ্গে কাজ করে, যার বেশিরভাগই এশিয়াতে অবস্থিত। ভিয়েতনাম, চীন, ইন্দোনেশিয়া এবং থাইল্যান্ড হল প্রধান কয়েকটি দেশ যেখানে নাইকি জুতা তৈরি হয়। এই কারখানাগুলো নাইকির নিয়মকানুন বজায় রেখে পণ্যের গুণগত মান ও ন্যায্য উৎপাদন প্রক্রিয়া মেনে কাজ করে। প্রতিটি কারখানায় শত শত, এমনকি হাজার হাজার শ্রমিক জুতা তৈরিতে কাজ করেন। কারখানায় জুতা তৈরির বিভিন্ন অংশ আলাদাভাবে তৈরি করা হয়। জুতার উপরের অংশ, যা পায়ের উপরিভাগ ঢেকে রাখে, সেটি সাধারণত কৃত্রিম চামড়া বা বোনা কাপড় দিয়ে তৈরি হয়। নাইকির কিছু জুতায় ফ্লাইনট নামক একটি পদ্ধতি ব্যবহার করে, যেখানে শক্তিশালী কিন্তু হালকা সুতা দিয়ে উপরের অংশ বোনা হয়। এই পদ্ধতিতে বর্জ্য কম হয় এবং জুতা পায়ে ঠিকমতো ফিট হয়। জুতার সোল বা তলা তৈরি হয় রাবার এবং ফোম দিয়ে। কিছু নাইকি জুতায় নাইকি ইয়ার নামে এক ধরনের এয়ার কুশন থাকে, যা জুতাকে আরও আরামদায়ক ও লাফানোর উপযোগী করে তোলে। সব অংশ মেশিনের সাহায্যে সতর্কতার সাথে কাটা হয় এবং দক্ষ শ্রমিকরা সেগুলো সেলাই বা আঠা দিয়ে জুড়ে দেন। এই পর্যায়কে বলা হয় অ্যাসেম্বল। কিছু জুতায় খুঁটিনাটি কাজের জন্য হাতের সাহায্য নিতে হয়, আবার কিছু জুতা মেশিনের মাধ্যমেই সম্পন্ন হয়। নাইকি প্রতিটি জুতা যেন মাপে সঠিক, শক্তিশালী ও হালকা হয় সেদিকে বিশেষভাবে নজর দেয়। প্রতিটি পর্যায়ে গুণমান পরীক্ষা করা হয় এবং কোনো খারাপভাবে তৈরি জুতা সরিয়ে ফেলা হয়। তো বন্ধুরা, নাইকির জুতা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।